সবাই তো জেনেই গিয়েছো আমার বান্ধবী ললিতার বিয়ে হয়ে গিয়েছে। তো বিয়েতে কী কী করলাম সেই সব কিছুই বলবো একটা ভিডিওতেই। হ্যালো সবাইকে, কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। গত 1 তারিখ ছিল আমার বান্ধবী ললিতার গায়ে হলুদ। তো হলুদে আমরা গিয়েছিলাম, বিকেল বিকেলে আমি গিয়েছিলাম, যেহেতু আমার বাসাটা পুরান ঢাকায়, ওর বাসা হচ্ছে বাড্ডার ওইদিকে নতুন বাজার। তো যেতে যেতে অনেক সময় লেগেছে, তাই আমি বিকেলবেলায় চলে গিয়েছি। বাসা থেকে রেডি হয়ে গিয়েছিলাম, দেন ঢুকেই প্রথমে আগে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। ঝালমুড়ি, ফুচকা, চটপটি, পিঠে, জিলিপি, তারপর পপকর্ন, অনেক কিছুই ছিল। আমি যদিও ফুচকা আর চটপটিটা পাইনি, আমি যেতে যেতেই শেষ হয়ে গেছে, কারণ অনেক ভিড় ছিল, অনেক মানুষ ছিল, যার কারণে ফুচকা চটপটি আগেই শেষ হয়ে গেছে। আমি ঝালমুড়ি আর জিলিপি খেয়েছি। আর এইদিকে এক আঙ্কেল পিঠে ভাজছিল, চিতই পিঠের সাথে শুটকি ভর্তা ছিল। আমি পিঠেটা খাইনি, তবে ভিডিও করে রেখেছি যেন আপনাদের সবাইকে দেখাতে পারি। এখানে আমি জিলাপি খাচ্ছিলাম। আমি দুইবার নিয়ে জিলাপি খেয়েছি, কারণ জিলাপিটা গরম গরম ভাজছিল, এত খেতে ভালো লাগছিল কি বলবো, খুবই মজা লেগেছিল জিলাপিটা। আর এখানে আমাকে ভিডিও করে দিচ্ছিলো, আর ওরা এখানে আমাকে পচাচ্ছিলো যে আমি নাকি খাবার খাওয়ানোর জন্য 2 দিন ধরে না খেয়েছিলাম। তো অনেক অনেক মজা করেছি সেদিন। এখানে বসেছিলাম স্ন্যাক্স খেয়ে এসে। তারপর কিছুক্ষণ পরেই আমার বান্ধবী ললিতার এন্ট্রি হয়ে গেল। ও পার্লার থেকে চলে এসেছে, এসেই সোজা মাঠে চলে এসেছে। মানে এই যে ডেকোরেশনটা করা হয়েছিল এটা হচ্ছে ওদের বাড়ির পাশেই একটা মাঠ, ফাঁকা মাঠে ওইখানে করা হয়েছিল। আর এই তো আমার বান্ধবী ললিতাকে কি সুন্দর লাগছে না, কিউট। তারপর ও আস্তে আস্তে স্টেজে চলে গেল। স্টেজে বসে সবাই ওর গায়ে হলুদ দিচ্ছিল, তারপর ওর কাজিনরা মিলে সবাই নাচানাচি করছিল এখানে। আর ওকে কি যে সুন্দর লাগছিল, আমি বারবার শুধু ওর ভিডিও নিচ্ছিলাম আর ওর দিকে তাকিয়েছিলাম। অনেক সুন্দর লেগেছে সেই দিন। তারপর আমরা সবাই দাঁড়িয়েছিলাম। শাওন যেহেতু ও খুব ভালো নাচতে জানে, যার কারণে ওকে এরকম সবাই মিলে চ্যাংদোলা করে নিয়ে গিয়ে স্টেজে রেখে দিয়ে আসছিল। তারপর ওর পছন্দসই কিছু গান আমরা বাজিয়ে দিলাম। ও এখানে নাচ করছিল, ওর নাচগুলো দেখতে আমার ভালো লাগছিল। ও কিন্তু অনেক ভালো নাচতে জানে, আমাদের কলেজের সব প্রোগ্রামেই ও পারফরমেন্স করে। মেয়েরা তো পুরো ক্রাশ খেয়ে যায় ওর নাচ দেখে। পাশে আমরাও খুব মজা করছিলাম, ওর নাচ দেখছিলাম আর আমরাও খুব মজাই করেছি।
এখানে শাওনের নাচ শেষ হতে না হতেই আমরা সবাই স্টেজে চলে যাই। আমরাও একসাথে হই হুল্লোড় করে নাচার জন্য স্টেজে যাই, সাথে বান্ধবী ললিতাকেও নিই। তারপর আমরা স্টেজ থেকে নেমে এসে এখানে দাঁড়িয়ে নাচছিলাম, আর আমার বান্ধবী ললিতা ওকে খুশি হয়ে কিছু টাকা উপহার দিয়েছিল। তারপর এই হচ্ছে সাদিয়ার ভাস্তি, মানে ওর ভাইয়ের মেয়ে, এত কিউট করে নাচছিল কি বলবো, মানে আমি শুধু তাকিয়েই ছিলাম। তারপর এক আন্টির রিকোয়েস্টে শাওন আবারও নাচ করতে যায় স্টেজে। এক আন্টির নাকি ওর নাচটা খুবই ভালো লেগেছিলো, যার কারণে ও আবার নাচ করতে গিয়েছিল। পুরো রাত জুড়ে আমরা নাচানাচি করেছিলাম। এদিকে নাচতে নাচতে মানে এত হাঁপিয়ে গিয়েছিলাম, তারপরে আমাদের নাচ থামছিল না। আর ওইদিকে সবাই নাচানাচি করছে, আর ব্রাইড এসে আমাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তারপর ওকে নিয়ে আমরা কিছুক্ষণ নাচানাচি করলাম। তখন রাত 2টার মতো বাজে, তখনও আমরা ননস্টপ নাচানাচি করছিলাম। তারপর আবার স্টেজে গিয়েছি, যখন পিচ্চিটা নাচ করছিল তখন আমরা সবাই আবার স্টেজে গিয়ে ওকে কোম্পানি দেওয়ার জন্য চলে গিয়েছিলাম। বেশ, দেন একটু রেস্ট নেওয়ার জন্য সবাই বসেছিলাম। আর এদিকে আমাদের শাওন ভাবির সাথে গল্প করছিল ফোনে একা দাঁড়িয়ে, আমরা সেটাও ক্যামেরাবন্দি করেছিলাম। দেন হলুদের প্রোগ্রাম শেষের পথে তখন এই আনারসে যে আঙ্গুরগুলো গেঁথে রেখেছিল সেগুলো আমাকে ফান করে আমার ফ্রেন্ডরা বলেছিল যে ওটা এনে দিয়ে আমরা খাই। তো আমি সাথে সাথে আন্টিকে গিয়ে বললাম, আন্টি আমাকে এটা এনে দাও, মানে আমাকে দিয়ে দাও, আমার ফ্রেন্ডরা মিলে এটা খাবে। দেন আমরা সবাই ডিনার করতে বসে যাই। যেহেতু অনেক কিছু খেয়েছি সন্ধ্যাবেলা, ওগুলোই হজম হয়নি ঠিক মতো। আবার এত ভারী খাবার, রোস্ট সাথে পোলাও, স্যালাড ছিল, তো আমরা এটাকেও তৃপ্তি করে খেয়েছিলাম। সবাই খেয়েছে, আমি খেতে পারিনি, আমার পেট তখন ঝালমুড়ি আর জিলাপি খেয়েই ভরে গিয়েছিল। আমি খেয়েছিলাম অল্প একটু, শুধু ভিডিও করার জন্যই একটু প্লেটে সাজিয়ে নিয়েছিলাম আর খেয়েছিলাম। তো অনেক মজা করেছি, তবে সব কিছুর মাঝখানেও আমার একটু খারাপ লাগছে যে আমার বান্ধবী ললিতা চলে যাবে। ও এই মাসটাই শুধু থাকবে, নেক্সট মান্থে ও অস্ট্রেলিয়াতে চলে যাবে। তারপর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু মজা করছিলাম। এদিকে প্রচুর ঠান্ডা পড়েছিল, ওর ছেলেরা তো ঠান্ডায় পুরো মরেই যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে।